নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, ঘড়ির কাঁটায় এখন প্রায় সময় দুপুর একটা। আজকে সকালে উঠে একটু রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি। আজকে রয়েছে থিয়ার ইয়ারলি চেক আপ, সাথে কিছু ভ্যাকসিনও নেব। থিয়াকে আজকে আর স্কুলে পাঠাইনি, ওর বাবা ওয়ার্ক ফ্রম হোম করছে, এই সময়টা একটু ফাঁকা রয়েছে, আমাদের অ্যাপয়েন্টমেন্টও এই টাইমে, তো আমরা এক ফাঁকে একটু বেরিয়ে গেলাম। থিয়া স্কুলের একদম পাশেই রয়েছে ওই ডক্টরের চেম্বার। থিয়া একটু হাই কর সবাইকে। আগে যেখানে থিয়াকে দেখাতে নিয়ে যেতাম বাড়ি থেকে অনেকটা দূরে ছিল, এটা একদমই কাছে, পনেরো মিনিটের ওই হাঁটা পথ। তো আমাদের মেডিক্লেম রয়েছে, এই চেম্বারটাই কভারও করে। ভাবলাম দূরে না গিয়ে ওর জন্য অন্তত সামনেরটাতেই বুক করে নিই। তবে এটা যদিও বা চিলড্রেন্স পেডিয়াট্রিক্স, আমাদের চেক আপ করাতে গেলে আবার একটু দূরে যেতে হবে। থিয়াকে এই ভ্যাকসিনটা দেওয়ার কথা ছিল চার বছর পূর্ণ হওয়ার পরেই, তবে তিনটে মাস দেরি হয়ে গেল। এখানেই অ্যাপয়েন্টমেন্ট পেতে না খুব সময় লাগে, মোটামুটি দু সপ্তাহ তো কম করে লেগেই যায়। তার মধ্যে আগে একটা ফ্লু ভ্যাকসিন দিয়ে আবার annual checkup এর জন্য দুবার করে আসতে হতো, তাই ভাবলাম একটু দেরি করেই যাই, একেবারে হয়ে গেছে। এখান থেকে একটা ফর্ম দিয়েছে, ওর বাবা ওটাই ফিল আপ করতে বসেছে এখন। আর বাচ্চাদের তো এখানেতেই বাচ্চাদের মতন করে একদম জায়গাপত্রটা সাজিয়ে রেখেছে, টিভিতে একটা বইও চালিয়ে রেখেছে, দেখলাম থিয়া ওটা দেখে ভারী মজাও পাচ্ছে। এদেশে মোটামুটি ছোট বড় সবারই এই annual checkup আপটা বাধ্যতামূলকই বলা যায়। আপনার সমস্যা না থাকলেও বছরে একবার যদি আপনি ডাক্তার দেখিয়ে একটু কনফার্ম হয়ে নেন, তাহলে শরীরটা সুস্থ আছে কিনা বুঝতে পারবেন। অনেকেরই ধরুন সুগার, থাইরয়েড হয়েছে, কিন্তু সিমটম না পেলে তো ডাক্তার দেখাবে না। তো ওই annual checkup করলে কি হয়, শুরুতেই অনেকটা সাহায্য হয়ে যায়, এবার আপনি বুঝে এবার চলতে পারবেন। ব্যাস, আমরা চলে এসেছি থিয়ার ডক্টর চেম্বারে নিয়ে। যদিও বা ডাক্তার এখনও আসেনি, তবে মাইনার ডাক্তার এসে থিয়ার হাইট, ওয়েট, পালস সমস্ত কিছু মেপে দিয়ে গেছে। তার সাথে এই বাৎসরিক চেক আপের সময় একটা হিয়ারিং টেস্ট আর I test, এই দুটোই করে। মেইনলি এই annual checkup আপে এই সমস্ত জিনিসের মাধ্যমে দেখে যে বাচ্চার গ্রোথটা ঠিকঠাক মতন হচ্ছে কিনা।
কাঁদে না মা।
ব্যাস, আমাদের হয়ে গেছে। ভেতরে কান্না কাটি ঝড় ঝাপটা সামলে ফাইনালি বাইরে এসেছি। থিয়ার দু হাতে ভ্যাকসিনের পাশাপাশি আজকে ওর ব্লাড টেস্টও হলো, যেটা আমরাও জানতাম না। এখানে এসে শুনলাম যে চার বছর যেহেতু থিয়ার পূর্ণ হয়েছে, তো এখন এই জিনিসগুলো করা একটুখানি প্রয়োজন। অনেক ছোট বাচ্চাদেরই এই সময় থেকেই থাইরয়েড, সুগার এই সমস্ত চলে আসে, তাই জন্য সব কিছু করিয়ে নিল। আর সমস্ত টেস্টের রিপোর্টগুলো আলাদা করে আর এখানে নিতে আসতে হবে না, ওই মেলের মাধ্যমে ওরা পাঠিয়ে দেবে। ভাবছি যে এখন একটু থিয়াকে নিয়ে লা মিজুচেনা যাব, যেহেতু অনেক কান্নাকাটি করেছে, ওর বাবা বলছে একটু কিছু কিনে টিনে দিই, তাহলে মনটাও ভালো হবে। তো ওইদিকে হালকা কিছু কিনি, তারপরে এদিক থেকে বেরোবো। আজকে যেহেতু থিয়াকে স্কুলেও পাঠাইনি, তাই এখানকার স্কুলগুলোতে যদি বাচ্চারা স্কুলে না যায় একটু সমস্যাই হয়। তাই জন্য আমরা আসার সময় একটা ডক্টরস নোটও নিয়ে নিয়েছি যে থিয়া যেহেতু অ্যাবসেন্স হয়েছে আজকে, তো সেটা যেন থিয়াকে কনসিডার করা হয়। থিয়ার আজকে জ্বর আসতেও পারে, যেহেতু অনেক কটাই ভ্যাকসিন নিয়েছে, সেই অনুযায়ী বলেছে জ্বরের ওষুধ দিতে। আর যদি না আসে তাহলে সেরকম একটা কোনো প্রয়োজন নেই কিছু দেওয়ার। এই দিকটা আপনাদের দেখাই, দারুণ একটা জিনিস দেখতে পেয়েছি, এই যে জলের কুজো, তার সাথে আবার একটা সুন্দর গ্লাসও দিয়েছে মাটির।
এই মেক্সিকান দোকানগুলোতে এলে না আপনি একদম দেশীয় একটা ফিল পাবেন। এমন অনেক জিনিস রয়েছে ধরুন আমেরিকান মলগুলোতে দেখতে পাওয়া যায় না, কিন্তু এই মেক্সিকান শপগুলোতে এলে অনায়াসেই দেখতে পাওয়া যায়। আমাদের দেশেও যেমন এখনও একটা মাটির পাত্রে রান্না করার ব্যাপার রয়েছে, এই মেক্সিকানদের মধ্যেও কিন্তু খুবভাবে এটা দেখা যায়। তারা বিভিন্ন রকম মাটির পাত্রে রান্না করা বা বিভিন্ন রকম মাটির পাত্র নিত্যদিনে ইউজ করা, এই ব্যাপারটা কিন্তু এরা করেই থাকে। আমাদের দেশে যেরকম বিভিন্ন মেলায় গেলে নানা রকমের ওই মাটির পাত্র দেখতে পাওয়া যায়, এই মেক্সিকান দোকানগুলোতে না আপনি সারা বছর যখনই আসবেন এই বিভিন্ন গ্রসারিজ, সবজির পাশাপাশি এই প্রচুর মাটির জিনিসপত্র দেখতে পাবেন। মেক্সিকো তথা মায়া সভ্যতা যেহেতু খুব প্রাচীন, তখন তো মৃৎশিল্পী একটা ব্যাপার ছিল, ওটা নাকি মানে মৃৎশিল্পীটা এখানকার একটা প্রাচীন শিল্পরূপ ছিল এবং এই ঐতিহ্যটাকেই তারা নিত্য ব্যবহার্য জিনিসের মধ্যে দিয়ে ওই সংস্কৃতিটাকে ধরে রেখেছে। আমরা তো টেক্সাসে থাকি, এই টেক্সাস নাকি একটা সময় মেক্সিকোর পার্ট ছিল, তাই টেক্সাসের না প্রচুর জায়গায় এখনও দেখা যায় যে মেক্সিকোর একটা ছোঁয়া তো রয়েইছে, সাথে আপনি প্রচুর এদেশে পাবেন মেক্সিকান লোকজন। আর মেক্সিকানদের লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে স্প্যানিশ, তাই টেক্সাসে না প্রচুর লোকজন আছে যারা স্প্যানিশ ভাষায় কথা বলে। এমনকি যে স্কুলগুলো রয়েছে সেখানেও না দুটো অপশান থাকে, একটা ইংলিশ একটা স্প্যানিশ। কত জিনিস যে মাটির এখানে রয়েছে, একদম দেখলেই মনে হবে যেন আমাদের ওই কলকাতার মেলায় চলে এসেছি। এই যে এল ডিয়াবলিটো, এটা মেক্সিকান ভাষায় লেখা, এর মানে হচ্ছে লিটিল ডেভিল। এদিকটা কতগুলো কফি মাগ রয়েছে, আর নিচে রয়েছে ওই যে পট, এগুলোতে এখানকার লোকজন প্রচুর রান্নাবান্না করে থাকে। চলুন মোটামুটি জিনিসপত্র কেনা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাই। আমরা যতক্ষণই তেলেলোয়াপানে ছিলাম হালকা বৃষ্টিও হয়ে গেছে। আর এদিকে দেখুন আকাশের অবস্থা, একদিকে মেঘ করেছে আর এদিকে সুন্দর নীল আকাশ। যদিও বা আমরা পিছনের গেটটা দিয়ে ঢুকেছি, তাই একটা জিনিস দেখার সুযোগও পেয়েছি যেটা কোনোদিনও দেখার হয় না। এই যে এদিকটা একটা সুন্দর দেখি লেবু গাছ রয়েছে, আর তার পাশে আরও অবাক করা একটা জিনিস, সেটা হলো কলা গাছ। শুধু কলা গাছ নয়, কলা গাছের মধ্যে সুন্দর মোচা থোর সমস্ত কিছু ধরেছে। দাঁড়ান একটু সামনেটা গিয়ে দেখি। আমি তো কোনোদিনও এখানটায় পিছনটা দিয়ে আসা হয় না বলে দেখা হয় না, তবে আজকে বেশ দেখে ভালোই লাগলো। ওদিকে থিয়া আর রাজীব অনেকটা এগিয়ে গেছে, থিয়ার একটু হাতটাও ব্যথা করছে। আমি এই ভিডিও তোলার চক্করে ওদের থেকে অনেকটা পিছিয়েও গেলাম। এবার আস্তে ধীরে বাড়ির দিকেও রওনা দিই। গিয়েও তো অনেক রয়েছে কাজ। সবচেয়ে বড় কাজ হলো আজকে থিয়াকে গিয়ে খাওয়ানো। যেহেতু হাতটা একটু হালকা ব্যথাও করছে, এখন বড্ড কান্নাকাটিও করছে। তো চলুন ভিডিওটাও এখানে শেষ করলাম, দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার।